দুই ম্যাচ হাতে রেখে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। সেই সাথে তৈরি করল হোয়াইট ওয়াশের সুযোগ। চট্টগ্রামে সিরিজের তৃতীয় ম্যাচে জিম্বাবুয়ে অবশ্য কঠিন পরীক্ষা নিয়েছে বাংলাদেশের। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচে ৯ রানে জয় পায় বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে আগের দুই ম্যাচ জিতে সিরিজ এগিয়ে রেখেছিল বাংলাদেশ। এবার তৃতীয় ম্যাচে জিম্বাবুয়েকে ৯ রানের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। হ্যাটট্রিক জয়ের দুই ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। মঙ্গলবার ৭ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৬৫ রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ৩৮ বলে ৫৭ রান করেন তাওহিদ হৃদয়। জবাবে খেলতে নেমে ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৬ রানের বেশি করতে পারেননি জিম্বাবুয়ে। সফরকারীদের হয়ে সর্বোচ্চ অপরাজিত ৩৪ রান করেন ফারাজ আকরাম।